তোমরা জানো। তো সেই বিতর্ক থেকে সরে গিয়ে আমি নিজস্ব জলের ব্র্যান্ড আমি আনলাম, অনির্বাণস বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার, যেটা আপনারা আগে জানেন অন্য নামে ছিল এবং সেই নামটার সাথে অনেক বিতর্কতে জড়িয়েছিলাম। এবং আমি তোমাদেরকে বলবো এই নামটা যাতে না ডোবে সেই চ্যালেঞ্জিংয়ে কিন্তু এই ব্র্যান্ডিংটা করা। তাহলে আমার সেই গার্ডসটা আছে, আমি জানি জলটা অতটাই অথেন্টিক আছে, সেই অথেন্টিসিটি রিপোর্ট প্রত্যেক মাসে আমার কাছে আসে। তো একটা আমি কিনলে হোক বিসলারি হোক, আমাকে বিশ্বাসের উপর খেতে হচ্ছে, আমি তাদের টেস্ট রিপোর্ট পাচ্ছি না, কিন্তু আমার কাছে এই জলের টেস্ট রিপোর্ট আসে প্রত্যেক মাসে একবার করে, যে জলের কোয়ালিটি কিরম আছে, জলের টিডিএস কতটা আছে, আয়রন কতটা আছে, ভিটামিন, ক্যালসিয়াম, মানে যা যা দরকার হয়, আর্সেনিক মুক্ত কিনা, জলে কোনো প্রবলেম নেই তো। তো সেই সব রিপোর্ট যদি কেউ দেখতে চায়, মানে যখন বলবে দেখতে আমি তখন দেখিয়ে দেবো।